পাকিস্তানকে 2-0-তে হারিয়েছি, এবার ভারতকে আমরা হারাবো। এই কথাটা আমি বলিনি, এই কথাটা বলেছেন বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত। পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে দু ম্যাচের টেস্ট সিরিজে বাংলাদেশ দল দারুণ পারফরমেন্স করেছে। প্রথম ম্যাচে বাংলাদেশ একটা ড্র ম্যাচকে জিতে পরিবর্তন করেছে আর সবাইকে অবাক করে দিয়েছিল। একদিন বাকি ছিল আর বাংলাদেশ দল 146 রানে পাকিস্তানকে অল আউট করে ম্যাচ জিতে গিয়েছিল। আর দ্বিতীয় টেস্ট ম্যাচেও পিছিয়ে ছিল অনেকটা, 26 রানে তাদের 6 উইকেট পড়ে গিয়েছিল। আর সেখান থেকে কামব্যাক করে 165 রানের পার্টনারশিপ করে লিটন দাস আর মেহেদী হাসান মিরাজ দিয়ে কামব্যাক করে বাংলাদেশ। আর সেখান থেকে ম্যাচ জিতে নেয়, পাকিস্তানকে হারিয়ে দেয় এবং সিরিজ নিজের নামে করে নেয়। ম্যাচ শেষের পর নাজমুল হাসান শান্ত প্রেস কনফারেন্সে এসেছিলেন এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছে কি পাকিস্তানকে তো আপনারা 2-0-তে হারিয়ে দিলেন, কিন্তু 19 সেপ্টেম্বর থেকে আপনাদের ভারত আর বাংলাদেশের মধ্যে সিরিজ শুরু হচ্ছে, তো সেই সিরিজটাকে আপনি কিভাবে দেখছেন? নাজমুল হাসান শান্ত বলেছেন, আমাদের একটাই লক্ষ্য, পাকিস্তানকে আমরা 2-0-তে হারালাম, কিন্তু আমাদের এখন একটাই লক্ষ্য কি ভারতে গিয়ে ভারতকেও আমরা হারাতে চাই এবং আমরা যথেষ্ট চেষ্টা করব ভারতকে হারাবার। কেননা আমরা যে কনফিডেন্সটা পাকিস্তানকে হারিয়ে পেয়েছি, আমাদের কনফিডেন্সটা এত হাই লেভেলে চলে গিয়েছে কি আমরা এখন ভয় পাই না, যে কোনো বড় দলকে আমরা চ্যালেঞ্জ করতে পারি এবং হারাতে পারি। তো নাজমুল হাসান শান্ত এইগুলো কথা বলেছেন এবং বলেছেন কি ভারত একটা নাম্বার 1 দল বিশ্বের, আর তাদেরকে হারানো খুবই মুশকিল, কিন্তু নামুমকিন না, ভারতকে আমরা হারাতে পারবো। যেহেতু আমরা পাকিস্তানকে হারিয়েছি, আমরা ভারতকেও হারাতে পারবো। কি ভারতের ব্যাটিং লাইন আপ দারুণ আছে, তাদের ব্যাটিং খুব স্ট্রং, তো তাদেরকে হারাবার জন্য আমাদের অনেকটা প্ল্যান করতে হবে এবং তাদেরকে ফাঁসাবার জন্য একটা ভালো প্ল্যান করে মাঠে নামতে হবে। কেননা তাদের দলে রোহিত শর্মা, বিরাট কোহলি, বড় বড় ব্যাটসম্যান আছে, আর সেই বড় বড় ব্যাটসম্যানদের আউট করার জন্য অবশ্যই প্ল্যান করে যেতে হবে মাঠের মধ্যে, না হলে আমরা জিততে পারবো না। তো এই সিরিজ থেকে আমরা অনেক কিছু শিখেছি এবং আমরা বুঝে গেছি কি কিভাবে ম্যাচ জিততে হয়। তো দেখা যাক এই সিরিজে কি হয় ভারত আর বাংলাদেশের মধ্যে। সিরিজ তো ইন্টারেস্টিং হয়ে গেছে বন্ধুরা, ভারত আর বাংলাদেশের যে সিরিজটা হবে সেই সিরিজটা দারুণ এক্সাইটমেন্ট হয়ে গেছে এখন, কেননা বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে আসছে আর তারাও একটা ভালো চ্যালেঞ্জ দিতে পারে ভারতকে। মানছি ভারত নাম্বার 1 দল বিশ্বের, কিন্তু বাংলাদেশ যেভাবে পারফরমেন্স করে পাকিস্তানকে হারিয়েছে, তাদের কনফিডেন্সটা হাই লেভেলে থাকবে এবং তারা মাঠে যখন নামবে অবশ্যই কনফিডেন্সটা নিয়ে নামবে কি আমরা পাকিস্তানকে হারিয়ে এসেছি, তো আমরা ভারতকেও হারাতে পারি। তো অবশ্যই নাজমুল হাসান শান্ত যেটা বলেছেন সত্য কথা বলেছেন আমার মনে হয়, কেননা একটা দল যখন একটা বড় দলকে হারিয়ে আসে, একবারে একতরফা ম্যাচ হারিয়ে আসে, তাহলে তাদের কনফিডেন্সটা হাই লেভেলে চলে যায় এবং তারা ভাবে কি আমরা কাউকে দেখে ভয় পাই না আর আমরা যে কোনো দলকে হারাতে পারি। তো নাজমুল হাসান শান্ত এইগুলো কথা বলেছেন ভারতের ব্যাপারে। ভারতে খেলতে আসছে বাংলাদেশ দল এবং ভারত আর বাংলাদেশের মধ্যে 19 তারিখ থেকে শুরু হচ্ছে সিরিজ, আর সেই সিরিজটা দারুণ এক্সাইটমেন্ট হয়ে গেছে এখন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।